দাদা নিজের হাতে মাকে গলা টিপে মেরে কড়ি বর্গা দিয়ে ঝুলিয়ে দেয়। বড় মা পান দিতে এসে মাকে মৃত অবস্থায় পায়। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 32। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। তারপর সাধু বলতে শুরু করল, আমার পিতা তারাসুন্দর মুখোপাধ্যায় দুই স্ত্রী নিয়ে ঘর করতেন। আমার বড় মা, মানে ওই বাড়িতে এখনও যিনি আছেন জীবিত, তিনি সন্তান জন্ম দিতে না পেরে নিজের এক সইকে বাড়িতে আনেন সতীন করে। আমার গর্ভধারিণী মা দুই যমজ সন্তানের জন্মদান করেন বিয়ের বছর ঘুরতেই। দুই ছেলেকে দুই সতীন মিলে বেশ বড় করছিলেন। কোনো অশান্তি, কোনো ঝামেলা সুন্দর মুখোপাধ্যায়ের বাড়িতে ছিল না। জমিদারি সে সময় খুব ভালোই চলছিল। প্রজার থেকে সময় মতো খাজনা মিলত। আমার বাবা মশাইকে লোক পাঠাতে লাগতো না। এই দক্ষনগরীতে চাষাবাদ খুব ভালো হতো। জমিদার তারাসুন্দর মুখোপাধ্যায় ছিলেন প্রজা অনুরাগী, তাই প্রজারা তাকে ভয় পেতেন না, বরং ভালোবাসতেন রীতিমতো। আমার দাদা ব্রজসুন্দর ছিলেন একটি রাগী গোত্রের। কিছু সময় সে দেশের এদিক ওদিক ঘুরে আসে তার কিছু বন্ধুদের সাথে। জমিদারির কাজে তার কোনোদিন মন বিশেষ ছিল না। তার ভালো লাগতো একটি কাজ, আর সেটি হলো খাজনা আদায় করা। আর বাকিতে মন ছিল না। সেবার বেরিয়ে আসার পথে নিয়ে এলো একটি শঙ্কর মাছের চাবুক। বাবা মশাই বলে দিয়েছিলেন,
আর কিছু পেলে না ব্রজ সাথে করে নিয়ে আসার জন্য? এই সংসারে আর আমার জমিদারিতে এর ব্যবহার যেন না দেখি।
বাবা মশাই জানতেন ব্রজমানিক কেমন ধরনের মানুষ। যাই হোক, সে কি বুঝেছিল জানি না, তার গোপন ধনসম্পদ অনুসন্ধানের একটা নেশা তৈরি হয়। তখন এই মন্দিরের নিত্যসেবা না হলেও এখানে বছরে কৌশিকী অমাবস্যার দিন পুজো হতো। মন্দির ভেঙে পড়েছিল একেবারে। তো বাবা মশাই মন্দিরের সংস্কারের কাজ করাতে চাইছিলেন। যদিও এই মন্দির নিয়ে অনেক কানাঘুষো বরাবরই ছিল, কতগুলো গল্প চালু ছিল, কেউ সংস্কারের কাজ করতে চাইছিল না। শেষে আমার দাদা ব্রজমানিক এগিয়ে এলো, কয়েকটা কুলি মজুর নিয়ে এখানে কাজে লাগিয়ে দিল। তার একটা মনের মধ্যে ইচ্ছে ছিল, সংস্কারের সময় যদি কোনো লুকোনো সম্পদ পাওয়া যায়। আমি জানি মন্দিরের দেবীর মূর্তি চুরি করে পাচার করার পেছনে দাদা নিজেও ছিল, কিন্তু সে পেরে ওঠেনি। তখনই থাম ভেঙে ওই বইটি উদ্ধার হয়। প্রথমেই সেটার খবর সারা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ে। বাবা মশাই এসে সেটি নিয়ে গিয়ে সোজা মন্দিরের কুলপুরোহিতের হাতে তুলে দেন। ওটির স্থান হয় আমাদের শিব মন্দিরে। বাবা মশাই চাননি কোনো বিপদ আসুক। এই মন্দির যে কত বড় রহস্য ঘিরে রেখেছে। ইন্দ্র,
তারপর ওই পুঁথি তো আদিত্যনারায়ণ প্রথমে পড়ে, ব্রজমানিক তো প্রথমে পড়েনি।
সাধু তারপর বলে, ওটা তো আমি নিয়েছিলাম পড়তে, দেবীর সম্বন্ধে জানার আগ্রহ নিয়ে। সত্যি বলতে তখন তেমন কিছু বুঝিনি, তবে বুঝেছিলাম আমাদের পূর্বপুরুষ মহারাজ ইন্দ্রাশিস ছিলেন এবং তিনি কোনোদিন জন্ম নেবেন আমাদের এখানে। তিনি না চাইলে কেউ পারবে না মন্দির সংস্কার করতে। আমি বই পড়ে ফেরত করে দিই। তারপর সংস্কারের কাজে বারবার বাধা পেয়ে দাদার মনে হয় কিছু রহস্য আছে, হয়তো এখানে কিছু ধনসম্পদ পাওয়া গেলেও যেতে পারে। দাদা বইটি সংগ্রহ করে আনে আবার, আর সেটি পড়ে সে বোঝে এখানে গর্ভগৃহের নিচে কোনো গোপন অলিন্দ আছে, আর তাতেই আছে রাশি রাশি সম্পদ।
সে মন্দির ভেঙে দেওয়ার পরিকল্পনা করে আর কয়েকজন কুলি মজুরকে হত্যা করে রটিয়ে দেয় অভিশপ্ত মন্দিরে সংস্কারের সময় এদের মৃত্যু হয়েছে, এই মন্দির ভেঙে দেওয়া উচিত। বাবা মশাই তখন ধন্দে পড়ে যান। দাদা অঘোরতান্ত্রিকের সাথে এখানে কুমারী বলি দেবে বলে ভাবে। আমার মা শুনে ফেলে দাদার এই পাশবিক ষড়যন্ত্রের কথা। মা দাদাকে ডেকে সব কিছু বাবা মশাইকে জানিয়ে দেবেন বলে। আর কিছুটা তখন বাবা মশাইয়ের কানেও চলে গেছে। মায়ের দাসীর 11 বছরের বালিকাকে পাওয়া গেল মন্দিরের কাছে গলা কাটা অবস্থায়। কে করলো এমন কাণ্ড? যখন সবার মনে প্রশ্ন, তখন দাদাকে ডেকে মা বললেন, প্রস্তুত হও কর্মের ফল পেতে। দাদা তখনই দাড়ি গোফের জঙ্গল সরিয়ে একদম আমার মতো চেহারা নিয়েছে। কি বুঝলো জানি না, সেদিন আমিও বাড়িতে ছিলাম। বাবা মশাই দাদার আচরণে ক্ষুব্ধ ছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে জমিদার হব আমি। উনি ভিন গায়ে ভবানীর সাথে আমার বিবাহ স্থির করেও ফেলেছেন। দাদা নিজের হাতে মাকে গলা টিপে মেরে কড়ি বর্গা দিয়ে ঝুলিয়ে দেয়। বড় মা পান দিতে এসে মাকে মৃত অবস্থায় পায়। সব কিছু যখন থমথম করছে, আমার ঝুলন্ত অবস্থায় থাকা মাকে নামিয়ে আনা হচ্ছে। এক দাসী আমার দিকে আঙুল তুলে বলল, বড় দাদাবাবু মা ঠাকুরনকে খুন করেছেন। কর্তাবাবু, আমি জানালা দিয়ে সব দেখেছি, কিন্তু ভয়ে আমি পালিয়ে গিয়েছিলাম। আমি চেয়েও কিচ্ছু বলতে পারিনি। দাদা মাকে নামানোর লোকগুলোর সাথে ছিল। এত বড় কাণ্ড করে একদম অবিচল। আমি আর দাদা একই দেখতে বলে দাসী আমাকে দেখায় ভুল করে, আর দাদা সেই সুযোগ নিয়ে সাথে সাথে নিজেকে আদিত্য নারায়ণ আর আমাকে ব্রজমানিকে পরিণত করে।
তখনই ওদিক থেকে খবর আসে কুমারী মেয়েটির বলি দেওয়াতে এই বাড়ির বড় ছেলের হাত আছে। বাবা মশাই তখন আর কিছু বোঝার অবস্থাতে ছিলেন না। আমাকে বেঁধে ফেলে রাখা হয় মায়ের ঘরেই। বড় মাকে একবারও দেখা করতে দেওয়া হয় না আমার সাথে। দিলে বড় মা ঠিক চিনতেন কে ছোট আর কে বড়। আমি একটাও কিচ্ছু বলার সুযোগ পাই না। পরের দিন বিচার সভা বসিয়ে আমাকে আমার বাবা মশাই মাতৃ হত্যার দায়ে দায়ী করেন। নিমেষে আমার পরিচয় পাল্টে গিয়ে আমি একজন খুনিতে পরিণত হই। আমার পরিচয়, আমার পরিবার, আমার নতুন স্থির হওয়া বিবাহ সব কিছু দাদার হয়ে যায়। আমাকে বাবা মশাই ত্যায্য পুত্র করেন। দাদা বুদ্ধি দেন আমাকে ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে গাধার পিঠে চাপিয়ে ঘোরানো হোক সারা গ্রামে। সবাই দেখুক জমিদার কত বড় ন্যায় বিচার করেন। বাবা মশাই সদ্য স্ত্রী হারিয়ে একেবারে ভেঙে পড়লেন। তিনি আর কোনো দিকে চোখ কান দিলেন না। দাদা ভেবেই নিয়েছিল নিজের পরিচয় পাল্টে এবার সে গোপনে সম্পদ উদ্ধার করতে চেষ্টা করবে। পথের কাঁটা আমি, আমাকে সরিয়ে দেবে। আমাকে তাড়িয়ে দিলে আমি সোজা চলে গেলাম প্রয়াগ। তখন সেখানে বসেছে কুম্ভের মেলা। সাধারণত কুম্ভ মেলা প্রতি 4 বছর অন্তর আয়োজিত হয়। প্রতি 6 বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগে অর্ধকুম্ভ আয়োজিত হয়। প্রতি 12 বছর অন্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পূর্ণকুম্ভ আয়োজিত হয়। 12টি পূর্ণকুম্ভ অর্থাৎ প্রতি 144 বছর অন্তর প্রয়াগে আয়োজিত হয় মহাকুম্ভ। কুম্ভ মেলা 4টি ভিন্ন ভিন্ন স্থানে আয়োজিত হয়। এই 4টি স্থান নির্বাচিত হয় বৃহস্পতি ও সূর্যের অবস্থান অনুসারে। বৃহস্পতি ও সূর্য সিংহ রাশিতে অবস্থান করলে নাসিকের ত্র্যম্বকেশ্বরে, সূর্য মেষ রাশিতে অবস্থান করলে হরিদ্বারে, বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করলে প্রয়াগে এবং সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করলে উজ্জয়িনীতে মেলা আয়োজিত হয়।
যাই হোক, সেখানেই আমি সাধুদের সেবাতে লেগে যাই। গ্রামের বাইরে গিয়ে আমি অনুভব করতে পারলাম যে আমার গ্রামে যে দেবী আছেন তিনি তো আসলেই জাগ্রত এক ঊর্জা। ফিরতে চাইতাম, ছটপট করতাম, কিন্তু উপায় ছিল না ফেরার। খবর পেয়েছিলাম বাবা মশাই দেহ রেখেছেন আর ভবানীর সাথে আমার দাদার বিবাহ হয়েছে।